আঁধারে জগৎ রবি, তিনি সেই সৈয়দ নবী, প্রাণের প্রিয় নবী মুহাম্মদ, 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 মুহাম্মদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের সকলের শ্রদ্ধা ভাজন জনপ্রিয় ওয়াইজ, আমার প্রিয় মহব্বতের বড় ভাই হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেবের নিজের হাতে লেখা এবং নিজের সুর করা চমৎকার একটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব শীঘ্রই, এবং আমরা শীঘ্রই বলতে তারিখটাই বলে দিচ্ছি, দিন বলে দিচ্ছি, সেটি হচ্ছে আগামী বৃহস্পতিবার ইনশাআল্লাহ। মাঝখানে আর একদিন বাকি আছে, একদিন পরেই তার পার্সোনাল যে চ্যানেলটি রয়েছে হেদায়েতুল্লাহ আজাদী নামে, সেই চ্যানেলেই আগামী বৃহস্পতিবার বিকেলেই ইনশাআল্লাহ এই নাশিদটি আপনারা দেখতে পাবেন। আংশিক কিছু এখন দেখানো হলো। এটি অডিও এবং ভিডিও নির্মাণ করেছে স্টুডিও ইবাদা, এবং ভাইয়ের নিজের পরিশ্রমে এটা সুর করা এবং লেখা চমৎকার, যেটি স্টুডিও ইবাদায় আগামীতে ইনশাআল্লাহ আমার কণ্ঠে আসবে। আমি এটা শুনে যতটা মুগ্ধ হয়েছি, আশা করি আপনারাও মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। সকলেই ভাইয়ের চ্যানেলটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর হামদ ও নাত বেশি বেশি শুনবেন এবং অপরকে শোনার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।